তো আমরা এই ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অভিযোগ দিয়েছি, লিখিত অভিযোগ দিয়েছি। এখন পর্যন্ত যে অভিযোগগুলো দিয়েছি কোনোটার কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। এই সব মিলে আমরা শঙ্কিত। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি কোনো ধরনের ব্যবস্থা নিতে না পারে, নির্বাচন কমিশন যদি ব্যবস্থা না নেয়, তাহলে সামনে যে নির্বাচন, সে নির্বাচনে কতটুকু সুস্থতার সাথে নির্বাচন পরিচালনা করতে পারবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি। আইডিগুলোর নাম একটু বলেন, মানে এটা হয়ে গেছে। আমরা জুলাই বিপ্লবের পরে আমাদের সবারই প্রত্যাশা ছিল এই যে দায় দিয়ে দেওয়া রাজনীতি থেকে আমরা সরে আসবো, টেকিং রাজনীতি থেকে আমরা সরে আসবো। কিন্তু এই সব কিছু যাই ঘটে ওই শিবিরের উপর দায় দিয়ে দাও, সাদিক কায়েমের উপর দায় দিয়ে দাও, এস এম ফরহাদের উপর দায় দিয়ে দাও, মহিউদ্দিন খানের উপর দায় দিয়ে দাও, যাই হোক সেটা সেটা হচ্ছে দায় দিয়ে দাও। এই দায় দিয়ে দেওয়া রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমি একটু জানতে চাই ওই আইডি গুলো একটু নাম বলেন, কারা কারা করছে। মানে এখন যেটা হয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত আমাদের অ্যাটাক করছে, আমাদের সোশ্যাল মিডিয়া যে আইডি গুলো আছে সেখানে ক্রমাগতভাবে বিষেদগার করছে, আমাদের যারা নারী প্রার্থী আছে তাদেরকে বিভিন্নভাবে সাইবার বুলিং করছে।